আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, সুরাইয়াস ডেইলি কুকিং থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন ব্লগটি শুরু করা যাক। আমি সেন থেকে কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, বলতে পারেন ঈদ শপিং। তো ঘরের জন্য কিছু দরকার ছিল, আর আমার নিজের জন্য আর আমার মেয়ের জন্য। তো চলুন কি কি অর্ডার করেছি দেখি। প্রথমে আমি সব কিছু বের করে নিচ্ছি যে ঠিকঠাক মতো সব কিছু এসেছে কিনা, যা যা অর্ডার করেছি সব কিছু এসেছে কিনা। তারপরে আমি একটা একটা করে খুলে আপনাদেরকে দেখাবো। এই তো দুইটা ড্রেস অর্ডার করেছি, লং ড্রেস। তো ঈদের দিন সকালবেলা পরার জন্য দুইটা ড্রেস অর্ডার করেছি, মা মেয়ে একরকম, যে সকালবেলা ঘুম থেকে উঠে গোসল করে নতুন ড্রেস পরবো। আর পার্টি ড্রেসও নিয়েছি, তো সেটা আপনাদেরকে দেখাবো পরের ব্লগে ইনশাল্লাহ। তো প্রথমে সেন থেকে যা যা অর্ডার করেছি
সেগুলাই প্রথম দেখিয়ে নেই।
তো ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, লং ড্রেসটা।
আর ড্রেসের কালারটাও আমার কাছে খুবই ভালো লেগেছে,
যার কারণে আমি অর্ডার করেছি দুইটা একরকম। তো খুবই সুন্দর ছিল। তো দুইটা দুই সাইজের অর্ডার করেছি। আর এটা ছিল একটা টেবিল রানার। তো টেবিল রানারটা আমি অনেক দিন ধরে বাস্কেটে রেখে দিয়েছিলাম যে যখনই আমি কিছু অর্ডার করি সাথে এই টেবিল রানারটাও নিয়ে নিব।
তো টেবিল রানারটাও আমার কাছে ভালো লেগেছে।
যেহেতু এখন আমার ঘরে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের থিমের কারণেই আমার এই টেবিল রানারটা ভালো লেগেছে। তো আমার সিলভার কালারেরও আছে, তো চিন্তা করলাম ঈদের জন্য এটাই নিয়ে ফেলি, ঈদ ডেকোরেশনের জন্য। আর রানারের কোয়ালিটিটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। নিচ দিয়ে শ্যান্টনের কাপড় আর উপর দিয়ে ভেলভেট, আর মাঝখানে একটা লেস লাগানো ছিল গোল্ডেন কালারের, মনে হচ্ছিল যেন স্টোন, আসলে এটা স্টোন না। তো যাই হোক, সব মিলিয়ে রানারটা ভালোই লেগেছে। আর এটা ছিল একটা ডেজার্ট রাখার স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডটা আমি অর্ডার করেছি। প্রথমে ভাবছিলাম যে আমি তো এটা ট্রান্সপারেন্ট কালার অর্ডার করেছিলাম, তো এটা কেন হোয়াইট কালার আসলো? তো খুলে তারপরে দেখলাম যে না, উপরে হোয়াইট কালারের স্টিকার লাগানো যেন
দাগ না পড়ে।
তো খুঁটে খুঁটে তারপরে এগুলা সব ছুটিয়ে নিয়েছি। তো তারপরে ফিটিং করে নিয়েছি। আর এটা ফিটিং করতে একটু কষ্টই হয়েছে, তো ভালো করে ফিটিং করতে পারছিলাম না, খুব টাইট ছিল প্রতিটা জিনিস। তো তারপরেও এটার মধ্যে ডেজার্ট রাখলে দেখতে ভালো লাগে, ছোট ছোট ডেজার্ট কাপ বা ছোট ছোট ডেজার্টের বাটিগুলো এটার উপরে রাখলে দেখতে সুন্দর লাগে, তো যার কারণে ওইটা অর্ডার করেছি। আর এই তো আমার ঈদ পার্টি ড্রেসের সাথে ম্যাচিং করে আমি একজোড়া জুতা নিয়েছি। তো জুতাটা দেখে ভালোই লাগলো। তো পরের ব্লগে ইনশাল্লাহ আমি শেয়ার করব আমরা এবার ঈদে কী কী ড্রেস নিয়েছি, কীরকম ড্রেস নিয়েছি। তো আমি যে ড্রেসটা নিয়েছি ঈদের জন্য সেই ড্রেসের সাথে এই জুতার কালারটা একদম ম্যাচিং হয়েছে। এই তো জুতাটা ভালোই লেগেছে, পরতেও বেশ আরামই ছিল। যেহেতু আমি অত হাই হিল পরতে পারি না, তো যার কারণে এটাই নিয়ে নিয়েছি। তো এক সময় অনেক হাই হিল পরেছি, এখন আর পারি না, যেহেতু পায়ের একটু সমস্যা, তো যার কারণে আমি এত হাই হিলটা নিইনি।
তো আমার মেয়ে বলছিল, মামা একটু হিল নাও, ড্রেসের সাথে পরলে ভালো লাগবে, এতটুকু হিল তো পরতে পারবে।
আর এই জুতাটা অনেক গর্জিয়াস, তো যার কারণেই আমার বেশি পছন্দ হয়েছে, যে কোনো পার্টি ড্রেসের সাথেই মানিয়ে যাবে। আর স্টোন আর পার্ল বসানো ছিল, তো ভালোই লেগেছে।
আর এইসব জাতীয় শুজ তো আর সবসময় রাফ ইউজ করা হয় না, তো যার কারণে নিয়ে নিলাম, এতটুকু হিলের ভিতরেই একটু নিয়ে নিলাম। তো যখনই পার্টি হয় তখনই তো পরা হয়, আর হেঁটে তো আর কোথাও যাওয়া হয় না, গাড়ি দিয়েই যাওয়া হয় সবসময়। তো শপিং আনপ্যাকিং করে চলে আসলাম ইফতারের জন্য। তো আজকে ইফতারে বানাবো স্যুপ, তো ভেজিটেবল স্যুপ বানাবো। তো ভেজিটেবল স্যুপের জন্য আমি এখানে একটা চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি, আর আমি এখানে জুকিনি গ্রেট করে নিয়ে নিয়েছি, গাজর গ্রেট করে নিয়ে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, আর হচ্ছে বেল পেপার নিয়েছি।
আর এখানে 6 কাপ পানি দিয়েছি, যেহেতু আমার জগটা 2 কাপের, তো আমি এটা 3বার পানি দিয়েছি, তো টোটাল 6 কাপ হয়েছে। এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, আমি চিকেন পাউডার দিয়ে দিয়েছি আর গার্লিক পাউডার দিয়ে দিয়েছি।
এখন আমি চুলায় বসিয়ে দিব। তো আমি জাল হতে বসিয়ে দিয়েছি, আর চিকেনটা যত বেশি জাল হবে তত বেশি স্যুপটা খেতে ভালো লাগবে। আর এদিকটাতে আমি একটু বার্গার বানাবো। এখানে আমি বিফ কিমা নিয়ে নিয়েছি প্রায় 1 কেজির মতো। আমি একটু বিফ কিমাটা বেশি করেই নিয়েছি যেন কাবাবটা বানিয়ে আমি ফ্রোজেন করে রেখে দিতে পারি, মাঝে মধ্যে ওদেরকে বার্গার বানিয়ে দেওয়া যাবে। তো আমি এখানে 1 কেজি বিফ কিমার সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর 1 টিস্পুন পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর 2 টেবিল স্পুন পরিমাণ আমি রান্নার রেগুলার তেলটাই ইউজ করেছি। আর বেশি কিছু দিব না, কারণ যেহেতু এটা সিম্পলভাবে রাখলেই বেশি ভালো লাগে। আর এটাতে চাইলে আপনারা ব্রেড ক্রামসও ইউজ করতে পারেন, তো আমি আর ব্রেড ক্রামস দেইনি, আমি সিম্পলভাবেই এটা করে নিচ্ছি। তো অনেক রকমভাবেই বার্গারটা বানানো যায়, তো এটার মধ্যে অনেক ধরনের মশলাও ইউজ করা যাবে, তো আমি সিম্পলভাবেই রেখেছি।
তো এখানে আমি একটা গ্রিল প্যান বসিয়ে দিয়েছি। গ্রিল প্যানের মধ্যে হালকা একটু বাটার দিয়েছি, প্রায় 2 টেবিল চামচের মতো বাটার দিয়েছি। তো বাটারটা দিয়ে তারপরে আমি একে একে বার্গারগুলা ভেজে নিব। আর বার্গারটা দেওয়ার সাথে সাথে একটু চেপে চেপে দিতে হবে, নয়তো বা বার্গারটা সেদ্ধ হয়ে ছোট হয়ে যায়। তো এভাবে একটু চেপে চেপে দিলে আর ছোট হয় না। যেহেতু এটা কিমা, তো ভাজতে ভাজতে অনেক সময় এটা ছোট হয়ে যায়। তো এইভাবে ভাজলে তখন আর ছোট হয় না। এই তো বার্গারটা আমার ভাজা শেষ। এখন আমি একে একে নামিয়ে নিব। আর এদিকটাতে আমার স্যুপটাও চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। অনেকক্ষণ জাল করেছি, তো অনেকক্ষণ জাল করার পরে তারপরে আমি নামিয়ে নিলাম চিকেনটাকে। নামিয়ে তারপরে আমি হাড়গুলা ছাড়িয়ে নিব। ছাড়িয়ে তারপরে আমি চিকেনগুলা ভেজিটেবল স্যুপের মধ্যে দিয়ে দিয়েছি। আর খুব সিম্পলভাবেই আমি স্যুপটা করেছি, সিম্পলভাবেই আমার কাছে ভালো লাগে। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, অল্প একটু পানির মধ্যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে দিয়ে দিয়েছি। আর একটা ডিম দিয়ে দিয়েছি ফেটে। আর এখানে লেমন গ্রাস দিয়ে দিয়েছি। লেমন গ্রাস আমি অল্পই দিয়েছি, কারণ লেমন গ্রাসের স্মেলটা আমার মেয়ে তেমন পছন্দ করে না, তাই আমি অল্প করে দিয়ে দিয়েছি। আর একটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে তারপরে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি নামিয়ে ফেলেছি। জাস্ট 1 মিনিটের মতো জাল করেছি, জাল করে আমি নামিয়ে নিয়েছি। এই তো স্যুপটা হয়ে গেল। আর এখানে আমি কিছু পেঁয়াজু ভাজবো। তো আমার হাজব্যান্ড বলছিল কিছু পেঁয়াজু ভাজার জন্য। তো এবার রোজায় আমার তেমন পেঁয়াজু খাওয়া হয়নি। তো ভেজিটেবল রোল আর চিকেন কাটলেটটা বানিয়েছিলাম, সেটাই আমার খাওয়া হয়েছে। সমুচাও বানিয়েছিলাম, সমুচাও খাওয়া হয়েছে, কিন্তু পেঁয়াজুটা তেমন খাওয়া হয়নি। তো আমার হাজব্যান্ড বলছিল যে আজকে একটু পেঁয়াজু ভাজো, তো একটু পেঁয়াজু খাই। আর এখানে বেগুনিও ভাজছিলাম। তো বেগুনিটা আমার ছেলে মেয়েও পছন্দ করে, তাই বেগুনিটা প্রায় সময় আমি ভেজেছি।
এই তো এখন আমি বার্গারগুলা বানিয়ে নিব। আর দেখতে দেখতে আসলে 25টি রমজান কিভাবে চলে গেল টেরই পেলাম না। তো আসলে রমজান মাসটা যখন আসে তখন খুবই ভালো লাগে, মনটা খুব ভালো লাগে যে না, রমজান মাস হচ্ছে ইবাদতের মাস। তো এই মাসটা সবাই একটু ইবাদত বেশি বেশি করেই করে। তো আসলে খুব খারাপ লাগছে রমজান মাসের জন্য, আবার আরেক দিক দিয়ে খুব আনন্দও লাগছে যে রমজান মাসের পরেই আমাদের এক মাস রোজা রাখার পরে আমাদের আনন্দের দিন একটা দিন আসে, ঈদের দিন। তো খুবই ভালো লাগছে এটা চিন্তা করে। আর আরেকটা চিন্তা করে যে রমজান মাস কিভাবে চলে গেল, আসতে না আসতেই আবার শেষ হয়ে গেল। তো সবার রমজান কেমন কেটেছে? আমার তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে। আর যতটুকুই ইবাদত করেছি রমজান মাসে, আল্লাহ পাক যেন ইবাদতগুলা কবুল করে নেন। আর যারা যারাই রমজান মাসে ইবাদত করেছেন সবার ইবাদত যেন আল্লাহ পাক কবুল করে নেন, সেই দোয়াই রইল সবার জন্য। তো এই তো কথা বলতে বলতে বার্গারগুলোও আমি বানিয়ে নিচ্ছি। আমি বানগুলা প্রথমে একটু ছেঁকে গরম করে নিয়েছি, তারপরে টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়ে দিয়েছি, আর এখানে চেডার চিজ দিয়ে দিয়েছি। আর যেই বার্গার কাবাবগুলো আমি বানিয়েছি সেগুলোও আমি দিয়ে দিচ্ছি। আর দিব শসা আর টমেটো আর লেটুস পাতা দিয়ে তারপরে বার্গারটা রেডি করে ফেলবো। আর এইভাবে সিম্পলভাবে বার্গারটা বানালে খেতেও খুবই ভালো লাগে। বেশি স্পাইস দিয়ে খেলে সেটা অন্যরকম টেস্ট, আর এভাবে খেলে এটা আরেক রকম টেস্ট। তো আমার ছেলে মেয়ে এটাই বেশি পছন্দ করে, বেশি মশলা দিয়ে বার্গারের যেই কাবাবটা বানানো হয় ওটা অত বেশি পছন্দ করে না। তো যার কারণে আমি সিম্পলভাবেই করেছি। এই তো দেখতেও সুন্দর হয়েছে, কালারফুল। আর এদিকটাতে আমি একটু মাঠাও বানিয়ে নিয়েছি। আর এই মাঠাটা আমার ছেলে মেয়েও পছন্দ করে, আমারও খুবই পছন্দ। তো এবার রমজানে রুহ আফজা দিয়েই শরবতটা বেশি খাওয়া হয়েছে। তো এটা খুবই কম বানানো হয়েছে, তা চিন্তা করলাম আজকে এটাই বানিয়ে নেই। তো মাঠাটা খুব সিম্পলভাবেই আমি বানিয়েছি। পুদিনা পাতাটা ইয়োগটের সাথে আর লেবু দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি মিহি করে। তারপর আমি টক ইয়োগট আমি মিক্স করে তারপরে লবণ লেবু দিয়েই আর অল্প একটু চিনি দিয়ে তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই মাঠাটা খেলেও পেটটা ঠান্ডা থাকে, ভালোও লাগে।
তো এই তো টেবিলে আমি প্লেট দিয়ে দিয়েছি। এখন আমি একে একে খাবারগুলোও সার্ভ করে দিব। যেহেতু ইফতারের আর বেশি সময় বাকি নেই, তো চিন্তা করলাম টেবিলে খাবারগুলো সার্ভ করে দিই। আর আমি ইফতারে একবারেই মেন খাবারগুলাই তৈরি করি, কারণ ইফতার করার পরে ছেলে মেয়ে আসলে আর বাকি খাবার খেতে চায় না, মেন খাবারটা খেতে চায় না। তো চেষ্টা করি ইফতারের মধ্যে একটু ভারী খাবার করলে তাহলে ওরা পরে আর অন্যান্য খাবার না খেলেও চলবে। তো ওই দিকটাতে আমি কিছু ফ্রোজেন পরোটাও ভেজে নিয়েছি, আর ভেজিটেবল কারি আমার রান্না করা ছিল, তো ভেজিটেবল কারিটা আমি গরম করে নিয়েছি। আর এদিকটাতে একটু ছোলা বুটও রান্না করেছি। এই তো আলহামদুলিল্লাহ আমাদের ইফতার রেডি। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।